বাইকের ধাক্কায় মাথা ফাটল রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তির, পাশাপাশি আহত আরও দুই। ঘটনাটি ঘটেছে মাথাভাঙা শিলিগুড়ি রাজ্য সড়কের হাজির দোকান সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, মাথাভাঙা থেকে জামালদহের দিকে যাওয়া একটি দ্রুতগতির বাইক ধাক্কা মারে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে। এমনকি ধাক্কা মেরে রাস্তার পাশে পড়ে যায় বাইকে থাকা দুজনও। ঘটনার সাথে সাথে ঘটনাস্থলে ছুটে আসে এলাকাবাসীরা। তারপর এলাকাবাসীরা আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠায় মাথাভাঙা মহকুমা হাসপাতালে। স্থানীয় সূত্রে আরও জানা গেছে, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা ব্যক্তির নাম দেলোয়ার হোসেন, তিনি হাজির দোকান এলাকারই বাসিন্দা। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশ। যদিও পুলিশ ঘটনাস্থলে গেলে স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে পুলিশকে ঘিরে। পরে পুলিশ দুর্ঘটনাগ্রস্ত মোটর বাইকটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে।
কথা বলতেছি, ও বাইকটা এদিকে পুরা স্পিডে আসলো, আইসা এ তো দেখে না, ওইদিকে ঘুরে আছে সাইডে, আর ওইখান থেকে আইসা বাইকটা এমন ভাবে ধাক্কা দিল, এইখানে ধাক্কা দিল, ওই সামনে নিয়ে ফেলে। পুরো স্পিড ছিল।
যে আহত হয়েছে তার নাম কি?
দেলোয়ার হোসেন বেশ তিরিশ। ও যাচ্ছে না, ও এখানে আমার এখানে দাঁড়িয়ে আছে সাইডে, আর ওই বাইকটা স্পিডে আসতেছে, বাইকটা এইদিকে যাচ্ছে, এখন কোথায় যাচ্ছে ওটা বলতে পারবো। ওনাকে মাথাভাঙা হসপিটালে পাঠানো হয়েছে, এখন কি হবে বলা যাচ্ছে না। ওরা এখানে আটক আছে। আমার নাম সিরাজুল মিয়া।
কারণটা কি?